এই যেগুলা ধান, এটা হচ্ছে 28 কয়, 3 মাসে ধান এটা। এই জন্য একটা বালতির কাপড়ার মধ্যে রাখলাম, ধানটা ভিজা মহেনকা। মেহবুব কিনে আহেন, কিনে আহেন, মাম কোনে দিবেন? ধানে দিবেন? হ্যাঁ দেন, মাম দেন, মাম দেন, ঢেলে দেন, হাত তুলেন, হাত ভিজবো। হ্যাঁ হে পুরো লুট করে দেন রাখবো, আরো রাখবো পানি।
ওরা গরম পানি ঠান্ডা পানি দিছে।
ওরা গরম পানি দেন, ঠান্ডা পানি দেন, গাম করে যেটা দিতেছেন ওটা দেন। শার্ট ভিজবো, শার্ট ভিজবো, দে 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 দে, কাপড় ভিজবো। মেহবুব এলা ধান ছানতাছে না, একটা ধানও জানি পড়ে না, একটা ধান পড়লে হলে একটা ধান গেল গা মায়ের। হ্যাঁ হ্যাঁ থন ওরে থন থন থন, এটা উবে ডুবে করে পানি দেন রাখবো। এই আতপ মেলা ধান একটা হয়েছে, বিছন ধান কিনা ধান তাও সিটে বেড়ায় দেখছেন, দুই একটা সিটে 100 গ্রাম সিটে বেরোবো। 24 ঘন্টা ধান ভিজানো হয়েছে, 24 ঘন্টা ধান ভিজিয়ে রাখলাম। ভিজিয়ে রাখার ফলে এই যে একটা রাখছি, একটা গাবলা রাখছি, গাবলার মধ্যে প্রথম নেট দিছি, তারপরে এই যে সুতি একটা ওড়না নিছি, সুতি তেনা একটা, এটার উপরে রাখবো ধান সাইকে সাইকে। এ কি সুন্দর ফ্যানটা তো, মানে সাবান দিছি না। 24 ঘন্টা ভিজিয়ে রাখার পরে এখানকার সাইকে তুলে যে জি অবধি গাজা নাই ওই অবধি এটা হেফাজতে রাখা লাগবে। এ আল্লাহ, ওটা হরেন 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 ওটা। বিসমিল্লাহ রহমান রহিম।
মুখটা দেখি,
হ্যাঁ
আর মুখটা
ধান তুলে দেন।
উঠু আলে।
আরে ঠান্ডা মামি না, আদান যাবো না কিন্তু, ঠান্ডা সেই ঠান্ডা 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 ঠান্ডা।
ছেঁকে দিল, ছেঁকে দিল, ছেঁকে দিল। না বলেন।
আর কি করছেন সকালে? আর কি করছেন? হ্যাঁ সকালে মূলে তুলে কাক দিলেন? মূলে তুলে কাক দিয়েছেন সকাল সকালে? কাক দিছেন? দাদাক দিছেন? বস্তা আমাকে দোষেন, বস্তা মধ্যে কি তুলবেন? হ্যাঁ ধান তুলবেন বস্তার মধ্যে? কি করে তুলবেন ধান? হ্যাঁ হাত দিয়ে। সকাল সকালে কি খাইছেন আজকে? আজকে সকালে কি খাইছেন? পাক্কা। আর আপনি একলা খাইছেন আর কাউকে দেন নাই? কে দেন নাই? কে মুনক দেন নাই? হ্যাঁ কি ধান নিয়ে কি করবো? বস্তার মধ্যে রাখবো? হ্যাঁ ঠিক আছে।
এই যে দেখেন মেবো, আমাকে ধরেন, এমনি ধরেন এটা, হ্যাঁ আমাকে ধরেন, ওটা সাইড বস্তা সাইড দেন, ধরেন, ধরছেন? আর এমবিরে ধরি আমি। হ্যাঁ হ্যাঁ হুম হুম হয়েছে। দাও, এটাকে একসাথে বান্ধে নেই, মুসরে নেই, এই আমাকে মুসরে নিলাম, মুসুর দিয়ে নিলাম। এই সুতিতে না যদি টান দেয় তাহলে ছিঁড়ে যাবো গা, তার জন্য নেট দিছি, নেট দিয়ে টান দিলে আর ছিঁড়বো না, তাই না? হ্যাঁ বস্তা আমাদের তুলি না, বস্তা তুলো, বস্তা তুলো, পানিটা সেখানে সেখানে বস্তা তুলি হয়েছে, রাখো। কি হয়েছে? এই যে মুসরা থুয়ে দিছি। আমরা দাদু বলে পিছন বলে কোনে আইছে, বলে ভিজে থুয়ে দেখি, দেখে আইন, দেখে আহি। ঠিক আছে ভাই, আঙ্গুরটা এরকমই ঠিক আছে। মুখ ফাইটা গেছে গা, উপরে তো কাকা তোমার গুলো যেই করে এসে যায়, উপরে বাইসে গেছে গা, পানি তলে গেছে গা। ওরে কেরা খামসা দিছে মেহবুব? আপনার তো আপনি খামসা দেন নাই, কেরা দিছে? বুবু দিছে। আপনি বুবু বনি ভাত খানাই, দানি খায় আজকে।
তোমার থেকে রাফাতের টেকনিক বেশি আছে।
এই যে বস্তার ভিতরে রাখছিলাম, বস্তার ভিতর থেকে বাই করে এনে রাখছি ধান, দেখেন কি সুন্দর করে গাজাইছে, মানে গাজি হয়ে গেছে গা। মেহবুব, মেহবুব কি করতেছেন আপনি? এনে কি না এখানে গরমই আছে তাই না?
ধান গাছ জ্বালায় না উন্না তত বাড়াইছে বসা তো ধান
বাড়াবই তো, কালকে সকালে দেখছি কোন এসে অল্প অল্প, আজকে তো কত বড় বড় শিব হয়ে গেছে গা। ঠিক আছে, কারো কারো ধান ভিজে 4 দিন 5 দিন করে থাকে, ওই না হয় কি হয় নাই, সব কিছুর সিস্টেম আছে। বিসমিল্লাহ কন,
দোকানে নাই দিকা গেল মাথা মাথা খাই।
বিসমিল্লাহ কন, বিস মিল লা। হ্যাঁ বুনে দেন, বুনেন, এনে বুনেন, আরে আরে না, এটা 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 বুনেন, এটা বুনেন, হ্যাঁ বুনেন বুনেন। ওয়া আব্বার থেকে ভালো পেয়েছেন বুঝনি, আব্বারে ফেল করে দেবো। বুনেন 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 বুনেন।
আমার লোক
একটা ধান এখানে নাই, যে একটা এখানে।
ওই মূলে গেছে।
বুনেন বুনেন বুনেন, ধান বুনেন। হ্যাঁ মেয়ে বুনে পালাই পাই দেখি, উরে আল্লাহ, ওই তো কি বাকের দোষে, জি বাকের আব্বা নেয়, ও মা আব্বা জি বাকের কাবলা নেয়, আব্বাকে দোষে।
কোন ঠান্ডা নাই। নেন নেন বুনেন বুনেন বুনেন
দেন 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 দেন, বুনেন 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 বুনেন, বোনাইছে আগে আমরা ঠিক করে নেই হইতেছে যে।
বুনেন।
সেবার কটা জ্বর আছে।
হ্যাঁ জড়াইতেছি। এইভাবে মাটি দিয়ে এর উপরে মাটি দিয়ে পুরো বিছনগুলো শুকাই দেবো। এই যে বাবা আছে, এরপরে মাটি দিয়ে মানে ধানগুলো কি করে দেবো, মানে তলে ফেলাই দেবো মাটি দিয়ে, মাটি দিয়ে ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পরে পেপার দিয়ে বেড করে দেবো, উপর দিয়ে পেপার দিয়ে ঢেকে দিয়ে দেবো।
ধানের মধ্যে ও বাবা দাদা দাদা না।
হয়তো আপনারা ভাবতেছেন যে হুগনের মধ্যে কীভাবে বিছন গাজাবো। দেখুন দুইটা সিস্টেমে বিছন ফালান যায়। একটা হইতেছে হুগনের মধ্যে এরকমভাবে বেড করে তারপর পেপার দিয়ে ঢেকে দিব।
আর এই ভীষণ ফালাইলাম এতখানি কমেছিল।
ওই সকালকার শীত যে রাতের শীত ভিজবো, ওই শীতের পানিটা যেটা পড়বো দেয় ওই পানি দিয়েই এই যে বিছনগুলো সব গাজিয়ে উঠবো। আর একটা হচ্ছে ডাইরেক্ট পানির মধ্যে ওটা ঢেকে ঢেকে কোনো সিস্টেম করা লাগে না।
ভীষণ ফালাই তারপরে যে মাটি।
তুমি অবধি হাত দেন সিন, আরে দেন আমার দেন, এটা আমার দেন, এ না না পেপারে পেপারে মাথা আমারে দেন, তুলে দেন। হ্যাঁ হয়েছে। হ্যাঁ সাইড দেন, না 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 ওরা খারে থাকেন আপনি। হ্যাঁ এই যে ব্যাপারে ওকে বিছিয়ে দিব আমরা ভালো করে।
কোনো মানে ফাড়া আছে।
এই যে ফাড়াটা আছে অন্য ব্যাপার একটা বিছিয়ে দেন একবারে,
এটা গোড়া হেন না ফাড়া।
যিনি যেন ফাড়া না অন্য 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 ছোটো মোটো ব্যাপারে না বিছিয়ে দিলে এলো ওই সোজা মধ্যে ওই জায়গাটার মধ্যে।
বিষয়
শীতের সময় নাকি রেহানি বিছিয়ে দেওয়া হয়েছে। হুম হুম। এই যে মেলা দোষে বিছানার দেহ নাকছিল কয়েকটা জেলা ঢেকে বাই উপরে উপরে আসলে ইয়ে নাকছিল, ঢেকে নাকছিল।
না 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 কি দে।